কত অধ্যায় থেকে পড়া শিখব? দ্বিতীয় অধ্যায়ের নাম কি? সাংখ্যযোগ। সাংখ্যযোগ থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? বাইশ নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো ভালো করে জেনে নিই। সবাই বলবো, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহন্নাতি নরুহ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সময়াতি নবানি দেহি। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহন্নাতি নরুহ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সময়াতি নবানি দেহি। আমরা অনুষ্টুপ ছন্দে ত্রিষ্টুপ ছন্দে পাঠ করব। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহন্নাতি নরহ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সময়াতি নবানি দেহি। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহন্নাতি নরহ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সময়াতি নবানি দেহি। মানুষ যেরকম পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নূতন বস্ত্র পরিধান করে, আত্মাও তদ্রূপ জীর্ণ দেহ ত্যাগ করে নূতন দেহ ধারণ করে।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ শ্রী ভগবানুবাচ বাইশ নম্বর শ্লোক। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি।
জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংয়তি নবানি দেহে।
বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ বাইশ নম্বর শ্লোক। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরপরাণ তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সবাই
স্বামিয়াতি নবানি
নবানি দেহি। বাসুদেব শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্রী ভগবান অনুবাচ। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহতানি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্রী ভগবান বাচ।
হুম
বাসাংসি জীর্ণানি যথা বিহায় অন্যানি গৃহণাতি নবানি দেহি তথা
নবানি গৃহন্নাতি নবানি গৃহন্নাতি নরহ অপ তথা
নবানি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি।
হুম
ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় অথ সংখ্যায় শ্রী ভগবান উবাচ।
বাইশ বাইশ নম্বর শ্লোক।
বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি
স্বামিয়াতি স্বামিয়াতি নবানি দেহি।
সংহত নবানি দেহি।
বিহায় বিহায় জীর্ণ
জীর্ণানি অথ বিহায়
নবানি
নবানি গৃহত
গৃহন্নাতি গৃহ নরহ অপরাণি তথা তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সামিয়াতি নবানি দেহি।
গৃহণাতি।